শুভ সকাল, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। এই দেখো সকালবেলা উঠেছি আজকে 7টার সময়, উঠে সমস্ত কিছু পুজো টুজো করে নিয়েছি। পুজো করে নিয়ে ঠাকুরের জল যেমনি নিয়মিত আমি আবার ঠাকুরের আসন মুছে আবার বিকেলের জন্য ব্যবস্থা করে রেখেছি। তো আজকে আমার তাড়া আছে, আজকে আমার জানো তো তোমরা যে আজকে স্টুডিও মেকআপে যাব, তো সে কারণে রান্নাবান্নাও তাড়াতাড়ি, বাজার দোকানও তাড়াতাড়ি, আর সমস্ত কিছু কাটা বাটা তোমাদের দেখাইনি। এই দেখো এখানে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি গরম মশলা দিয়ে, আর এখানে মটন সেদ্ধ করে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, হবে পুঁই শাকের চচ্চড়ি আর মটনের ঝোল। আজকে এটুকুই হবে, কারণ আমার প্রচণ্ড তাড়া আছে আজকে। আর এই সমস্ত করে নিজে স্নান টান করে নিয়েছি, তাও রান্নাবান্না করার পর আর একবার স্নান করে নেবো, নিয়ে তারপর রেডি হয়ে তাড়াতাড়ি করে, হয়তো আমি ওদের খেতে দিতে পারবো না, আমি নিজে একটুখানি খেয়ে বেরিয়ে যাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো, মটন কষতে কষতে একটু দেখাবো, তারপর হয়ে গেলে তোমাদের দেখাবো, সাথে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে মশলা, তো তার আগে তোমাদের একটা কথা বলি, এখানে কিন্তু এটা কিন্তু একদম মটনের সিদ্ধ করা যে স্টকটা সেটা, ঠিক আছে? এই মশলাটা দিয়েই, এই জলটা দিয়েই কিন্তু আমি সমস্ত মাংসটা করব, আর আলাদা কোনো জল দেবো না। যদি লাগে তখন একটু জল দেবো, তার আগে আর কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলো এবার মশলাটা ঢেলে দিই। এর মধ্যে কী কী আছে বলো তো? দই আছে, জিরে গুঁড়ো, টমেটো, সরি জিরে, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আছে, লঙ্কা আছে, হলুদ আছে, মিষ্টি আছে, আর মিষ্টি বলতে চিনি, চিনি আছে, ব্যাস। এই দেখো, এবার এই স্টকটা দিয়েই মশলাটা কষবো। মাংস কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কিচ্ছু করবো না, কারণ আমার প্রেশার কুকারও মাজা হয়ে গেছে। সিদ্ধ এমনভাবেই করেছি, এই দেখো এবার কড়াতে দিলেই একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছো? কড়াতে দিলেই মাংস সিদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে কিচ্ছু দিতে হবে না। কিন্তু যেহেতু আলুটা চন্দ্রমুখী আলু, আর দেখছো আলুটা এখনই কিন্তু ভাজার পরই একদম খুলে খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? সেই কারণে আর এ করবো না। এইবারে কিন্তু আমি মটনটা দিয়ে দেবো।
দই দিয়ে মশলাটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। দই, তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ব্যাস, মাংসটা কষাবো, কষিয়ে তারপরে আলু দিয়ে দেবো। কষা হয়ে গেছে। আর মাংস স্টমাক দিয়ে দিয়েছি, মানে স্টমাক বলছি। তো বন্ধুরা, এখানে আমার মাংস কষা হয়ে গেছে, আর মাংসের যে স্টকটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গরম জল বসিয়েছি মাংসতে দেবো বলে। তো চলো, আমার গরম জল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকালেই তোমাদের সঙ্গে রান্নাবান্না দেখিয়েছি, কিন্তু আমি নিজের সামনে আসিনি। এখন সমস্ত কাজকর্ম করেছি, আর এখন নিমাইদা দিদি খেতে বসছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এখন সমস্ত পরিষ্কার পরিষ্কার করে নিয়ে আমি এখন চলে যাচ্ছি মেকআপ শিখতে। তোমরা জানো আমি স্টুডিও মেকআপে ভর্তি হয়েছি, তো মেকআপ শিখতে যাচ্ছি। সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আজকে যা যা দেখাবো, তোমরা থেকো, সাথে থেকো, দেখো। আর হ্যাঁ, দুপুরবেলা তো বড্ড রোদ্দুর, খুব কষ্ট হচ্ছে। সমস্ত কাজকর্ম করে টোরে নিয়ে এখন একটু হাঁপ ধরছে মনে হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, একেবারে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। কর্নার থেকে
কাটার থেকে সাইড ইজি।
সোনাইয়ের ব্রাশটা না পাচ্ছি না, কেউ কি কিনেছো? আমি সোনাইয়ের ব্রাশ পাওয়া যায় না।
তারপরে সেই চোখের কর্নারে কাজল পরানো না,
কালারটা কোথা থেকে কিনবো? ওই কর্নারটা, ওটা লাইনার দিয়ে পরা।
চোখের কর্নারে।
পুরো প্যাকেজটা দিয়ে দাও।
আগে ডেট আর লোকেশন জিজ্ঞেস করি, যদি ডেট আর লোকেশন আমার যাওয়ার মতো হয়, মানে আমি করার মতো হয়, তাহলে প্যাকেজটা তখন শেয়ার, হ্যাঁ পাঠিয়ে দিই, তখন ও প্যাকেজ এটা
পাঠিয়ে দিই। আমাদেরও তো বিয়ের সময় তাই পাঠিয়ে দিয়েছিল।
ফেস কানাডা।
তিনটে প্যাকেজ আমাকে পাঠিয়েছিল, তার মধ্যে থেকে একটা হুডা, ম্যাক আর ওই মেকআপ ফর এভার,
হ্যাঁ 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 আমারও এইচডি। ওই তিনটেতেই শেষ।
তিনটে আমাকে পাঠিয়েছিল। হয়তো আমার রেঞ্জ অনুযায়ী পাঠিয়েছিল হয়তো।
আচ্ছা হ্যাঁ হয়তো হয়তো না, আমাদের পুরো প্যাকেজই সবাইকে পাঠানো হয়।
তো ওই তিনটের মধ্যে মেকআপ ফর এভারটা নিয়েছিলাম, আলট্রা, হ্যাঁ ওটাই নিয়েছিলাম।
মেকআপ ফরএভার আলট্রা এইচডি খুব ভালো ফিনিশিং, ভালো ফিনিশিং।
হুডাটা নিইনি কারণ শীতকালে বিয়ে হয়েছিল, ড্রাই, ওই শীতকালে হুডাটা নেওয়াটা
হ্যাঁ হুডাটা একটু ড্রাই ম্যাট, ওগুলো লিখিয়ে দেবো, ওগুলো পরে, একগুলো নিজের হাতে কর, মানে কোনটা কোন স্কিনে যাবে, কোনটা ম্যাট কোনটা ড্রাই।
হুম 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 হুম।
উপরে তাকা, উপরে তাকা, সেম সেম আগের দিন যেরকম দেখিয়েছিলাম, নিচে তাকা।
চলে গেছে আজকে কর্নারে দিকে, আগের দিন মিডিলে ছিল।
উপরে তাকাবো, নিচে তাকা।
বলে কি গো ফোনটা নামাও না গো।
দেখ একটা অলরেডি ও নিজে থেকেই একটা দেখ লাইন তৈরি হয়ে গেছে, এবার সেটাই আমি আস্তে আস্তে কারেক্ট করব।
হ্যাঁ, নিজে করে
যেটা তোরা মিডিলে করেছিলিস ওটাই কর্নার, একটু সাইড
এই
হয়ে গেল।
কি গো সরবে তুমি?
তুমি
আমি তো সরেই আছি,
তো ফোনটা সরাও, এ কি?
এদিকে দাঁড়াও না বল দিদি, এখানে আসো না দিদির পেছনে, ম্যামের পেছনে।
না দিদি পেছনে আমাদের হবে না,
কি করবো
ও
গায়ে উঠে বসে তো, ওটা তো ভিডিওতে আসবে এবার।
ওদিকে। বাবারে,
কি জ্বালা বলবে তো যে এইদিক থেকে এইদিক পারবে না আসলে।
আচ্ছা এই কনসিলারটা দিলে কিন্তু হবে না, এটা একটু দেখ কালারটা দেখ একদম মানে ওর থেকেও ডাউন, একটু ব্রাইট কনসিলার দিতে হবে, এটাতে কালার ভালো আসবে না।
হ্যাঁ
ম্যাম কালকে আমি কনসিলার নিতে গেছি, উনি আমাকে বলছে তুমি ব্রাইট করবে ফেসটাকে নিজে ব্রাইট করবে নাকি একদম ডিউই টোনের মতো লাগবে। আমি বলছি কনসিল মানুষে কিভাবে করে আপনি বলুন তো, একটু হাইলাইট করে তো আপনি আমাকে সেটাই দিন।
হুম হুম
তারপরে আমি আপনাকে বাধ্য হলাম ফোন করার জন্য।
হুম হুম
কনফিউজ করে দেয় না? হ্যাঁ সত্যি
হুম প্রচুর প্রচুর প্রচুর
খুব কনফিউজ করে
ইচ্ছা করে ওরম করে,
প্রচুর
বাবা।
ওদের যেগুলো বিক্রি হবে না
কনফিউজ।
বলছে নিজের টোনে নেবে নাকি একটু ডার্ক টোনে নেবে একটু
ওগুলো গছাবে।
হুম
ফেয়ার টোনে নেবে। আমি আরে ফেয়ারই নেবো, আমি কেন ডার্ক নিতে যাবো, কনসিল করবো তো আমি।
ওইটা ম্যাম প্র্যাকটিসের জন্যই কি আমি নিয়েছি অনলাইনে, ওটা একটু ব্রাইট।
ওই তো 2.5 আছে। আচ্ছা পাঠিয়ে দেবো, 2.5 আর নামটা কি পাঠিয়ে দিচ্ছি। কালকে ম্যামকেই পাঠিয়েছিলাম।
হ্যাঁ,
পরে ভুলে যাবে।
আচ্ছা, আমরা যখন করবো তাহলে তো লিকুইড দিয়েই করবো, প্র্যাকটিস করবো যখন, তাহলে লিকুইড তো নিয়েই করবো।
হুম হুম
পাঠিয়ে দিয়েছি।
এখন এটা ক্রায়োলন দিয়ে করো না।
এখন ক্রায়োলন দিয়ে
হ্যাঁ
ক্রায়োলনটা ভালো।
হুম, খুব ভালো ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ড, আর দামও আছে প্রত্যেকটা।
ক্রায়োলনে তো আগে অনেকে প্যাকেজেও রাখতো।
কত উইকেট পড়লো?
3।
তিনটে। ভালো হয়েছে। যখন আসছি তখন একটা উইকেট পড়েনি।
খেলা চালিয়ে বসে আছি
হ্যাঁ, খেলা আছে না?
কে?
আমি, খেলা চালিয়ে বসে আছি এখানে।
আমিও তো, আমিও তো। দেখি দেখি দেখি, আমারও তো খেলা লাইভ চলছে ফোনে।
আমি সেই কখন ধরে আসা
আর ব্যাটিং ব্যাটিং।
ম্যাম এটা কত নিউজিল্যান্ড টসে উইন করেছে।
নিউজিল্যান্ড করছে ব্যাট প্রথম, ইন্ডিয়া পরে করবে, ওটাই ভালো, বেটার।
হ্যাঁ, ওটাই ওটাই বেস্ট, ওটাই বেস্ট।
হ্যাঁ, একটা মিনিমাম টার্গেট থাকে, বোঝা যায় কত কি করতে হবে, পরে ব্যাট করাই ভালো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ওটাই বেস্ট হয়।
কিন্তু নিউজিল্যান্ড খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
হুম হুম
এখনই 100 নিয়ে নিয়েছে।
করে না।
এইটাই হচ্ছে ধৈর্যের কাজ,
হুম,
এইটাই হচ্ছে ধৈর্যের কাজ।
যদি মনে হয় তাড়াতাড়ি করে ফেলবো, হবে না।
হ্যাঁ, এটাই 960 টাকা।
হবে না।
কি দেখি,
ম্যামকে ফোন করেই এটা জিজ্ঞাসা করেছি।
একই কনসিলারটা না 960 টাকা নিয়েছে। ওই গ্লোবটাকে কিনেছি।
ঠিক আছে, আর বাড়াচ্ছি না, দরকার নেই।
একটু একটু।
একটা পোর মিনিমাইজ, যদি এই যে কাটটা যেটা কেটেছি আগের দিনে যেটা প্রবলেম হচ্ছিল, ওর প্রবলেম হয়েছে যে পাউডারটা যদি উপর থেকে দিয়ে দিই তাহলে কাটটা আর থাকবে না, আর ওখানে যদি প্লেন করে দিই কালার দিয়ে তাহলে তো এই কাটটা থাকছে না, তাহলে কাট পিস আর বলে লাভ কি হলো? ওইভাবেই পাউডারটা দিতে হবে।
না, আরেকবার বলুন।
আবার বলবো, কাট ক্রিজ কেন বলছে?
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
আমি ক্রিজটা কেটেছি সেই জন্য কাট ক্রিজ বলেছে, তাহলে সেটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে। পাউডারটা যখন দেবো ওই কাটটা থেকে একটু নিচে দিতে হবে।
কাঠটার নিচে
যখন কালারও দেবো ওইখানে কোনো কালার দেবো না, ওটাকে যদি ব্লেন্ডই করে দিই তাহলে কাটটা তো চলে গেল, তাহলে আর কাট ক্রিজ থাকলো না।
মানে এই যে চোখের এখানে যে কাটটা উপরে,
হুম হুম, এবার ঢুকেছে?
ওটা পরে ঘেটে যাবে না ওটা, যদি সেট না করা হয় পাউডার
কেন ঘাটবে?
সেই জন্যই তো এই সিস্টেমটা দেখাচ্ছে। দেখো
দেখে না তবে।
আগের দিন তো স্পটলাইটটা করলি, উপরে যে কাটটা ছিল ওটা কেন ঘাটবে? ওখানে তো কালার যাচ্ছে না। সেম এটাও তো সেম, খালি এখান দিয়ে উঠছে কর্নার দিয়ে, একই তো টেকনিক।
পাউডারটা আমাকে মাঝখানটাতে রাখতে
ওর উপরে হয়েছিল তো দেখেনি,
হুম,
হবে।
এটা যখন
ওর ওপরে হয়েছিল তো জন্য দেখ।
না না ও তো করছিল, না না ও প্র্যাকটিস তো করছিল, তখন তো আমি দেখিয়ে দিয়েছি সবাইকে আবার।
পরে করলো তো।
গ্লিট।
লাভলি।
আমার সাথে যাবে সেটা।
হ্যাঁ, ওরকমই দুটো সেট দিয়েছি, একটা গোল্ডেন আর একটা খুব সুন্দর, ওটা হচ্ছে
ম্যাম আপনি ওই একটা এরকম এত চওড়া একটা ইউজ করেন না, যেটার মধ্যে চারটে থাকে, ওটা
ওটা শিমার, ওটা শিমার, ওটা একটু কস্টলি।
চারটে পাঁচটা আছে। শপারেলার নাম
হুম হুম, ওটা একটু কস্টলি, ওটা ওটা হ্যাঁ, ওটা পরে নিবি।
দামটা বলে দে, দেখ আর কেউ পরে আমার থেকে জিজ্ঞাসা করবে না। ওইটুকুনি ছোট প্যালেট মনে হয় কত? হ্যাঁ, ক্লায়েন্ট
গ্লিটার তো এমনিতেও লাগবে, ওটা তো শিমার, ওটা আলাদা, গ্লিটার আলাদা।
দামটা বলে দাও, তাহলে আর মনটা রেগে যাবে।
4000 অ্যারাউন্ড।
ওই পাঁচটা কালার আর কেউ ফোন করেওছি।
আর জিজ্ঞেস করবো না, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
নিবি নিবি, মানে কিছুদিন পর নিবি। আমরা তো অনেক পরে নিয়েছি, কারণ আমাদের তখন তো এত এইভাবে স্মাচ করবো।
এই পাশে দাগটা যেতে
হ্যাঁ, যাতে দাগটা না থাকে, তো বাজে দেখতে লাগছে না দাগটা।
আর আগের দিনে যেটা মিডিলে হয়েছিল সেটা দুটো কালার লেগেছে।
হুম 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 হুম। আজকে ওই মেকআপ, এই ওই আইটাও করবি যেটা আগের দিন করেছি, কিন্তু কাটবি না,
আর এটাও
শুধু ওই মাঝখানটায় শিমার দিয়ে দেবো।
শুধু ওখানে কালার দেখবি, ওটাও করে দেখবি, ওটা ভালো লাগবে দেখতে, আর ওটা করতেও ইজি।
ও মাঝখানে সে সীমা দেওয়া,
হুম,
আর এটাও।
কনসিলার লাগবে না।
ব্লেন্ড হচ্ছে একটু একটু করে। স্পন্দনাদির দিদির হাত কেমন আছে?
আর 15-20 দিন পর প্লাস্টারটা খুলবে, দেখবে যদি অপারেশন করা না থাকে।
ভালো আছে? পর খুলে দেবে। হুম
বলে দিয়েছে লাগবে না যদি ঠিকঠাক থাকে, আর যদি না থাকে তখন ওর কপাল।
হুম, আসলে একটু বয়স হয়েছে তো।
হ্যালো, হ্যাঁ বলো।
আমার হয়ে গেছে চাপ জানো, কাজে কমে যেতে পারছি না, কাল থেকে বেরোবো কাজে।
হুম, লাইট কালার দিচ্ছি।
বলো।
হ্যাঁ, এবার ওই ডার্কটা থেকে বেরিয়ে লাইট, ডার্ক থেকে লাইটের দিকে একটু ঢুকছি।
হ্যাঁ বলো,
এটা মানে নিজেদের আইডিয়া অনুযায়ী করতে হবে, মানে
হুম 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 হুম।
বলো।
এক্স্যাক্ট বলে কিছু নেই,
কোনো কিছুরই মানে একদম কোনো নিয়ম হয় না যে এইভাবেই করতে হয়।
একটু কম্বিনেশন শিখতে হবে কালার।
শিখতে হবে।
হ্যাঁ, তুই করতে করতে তোর ওটা এমনি অটোমেটিক এসে যাবে।
হ্যাঁ, এমনিই চলে আসবে।
পার্টিকুলার কোনো রুলস হয় না মেকআপের।
ম্যাম আমি একটা মেকআপ আর্টিস্টকে দেখেছিলাম, ওনার একটা কালারের কম্বিনেশন একটা প্যালেট হয় না,
ওই যেটা কালার হুইল হয়, ওটা কি দেখায় বলতো?
ওটা
এই যে যেমন এখানে কার্নিভালের প্যালেট আছে কারোর কাছে?
আমাদের না কার্নিভাল আমাদের I ম্যাজিকটা আছে একই জিনিস।
আই ম্যাজিকটা আছে, দাও একবার দে।
ওই যে, ও ঠিক আছে, দিয়ে দাও। যা, তোমাকে আনতে হবে না।
ওই তো সামনে।
আই ম্যাজিকেরটা ভালো বোঝা যায়, এই I magic বলছি, কার্নিভাল, এটা ওয়েতেও করা নেই, তো তাও ম্যাক্সিমাম বলছি। যেমন এটা হচ্ছে ব্রাউন, এটা হচ্ছে এর ফ্যামিলি কালার। এটা হচ্ছে এই ব্লু বা গ্রিন, গ্রিন ব্লু হচ্ছে এটা একটা ফ্যামিলি। এটা হচ্ছে পার্পেল পিঙ্ক, এটা হচ্ছে এর ফ্যামিলি। এটা হচ্ছে ইয়েলো অরেঞ্জ রেড, এটা ওর ফ্যামিলি। ওই চারটা তো ওই হিসেবেই দেয়া থাকে, মানে কোনটা, হ্যাঁ, কোনটার সাথে কার ফ্যামিলি কালার।
আচ্ছা, মানে যেটার সাথে যেটার কম্বিনেশনে যাবে।
মানে আমি যে ব্রাউনটা করলাম, ব্রাউনটারও দেখ এগুলো কিন্তু ফ্যামিলি কালার দিয়ে আমি করেছি, কোনোটা ডার্ক, কোনোটা লাইট, কোনোটা তার থেকেও লাইট, ওরকম সেম ওইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা ক্লাস বলে আলাদা করে কিনিয়ে আলাদা করে একটা ভালো করে দেখায়, বেশ ভালো লাগে বলে, এইরকমই ব্যাপার।
আর ওটার উপরে আমি দেখেছিলাম ওই রিমার সাথে।
সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে।
কিন্তু কোনো ফ্যামিলি বলে হয় না, একটা রেঞ্জ তুই সেট করতে পারবি যে ফরএভার 52 ব্রাইডালে আমি 8 নিচ্ছি, সফারেলটা আমাকে 10 দিতে হবে, তবেই না একটা রেঞ্জ তুই সেট করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ।
তোর যদি একটাই প্রোডাক্ট থাকে তাহলে তুই ডিভাইড করবি কি করে? এগুলো একটু ব্রেন।
আচ্ছা, সপারেলটা এইচডি তো?
হুম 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 হুম।
এইচডি না সপারেলটা এইচডি?
তবে ফরএভার 52 এর ফিনিশিং কিন্তু খুব ভালো, বল, খুব ভালো।
তিনটে শেড হয় না, ডার্ক, মিডিয়াম আর
হুম হুম হুম। দরকার নেই তো, দুটো নিলেই তো তুমি তিনটে পেয়ে যাচ্ছ, ওটার সাথে ওটা মিক্স করলেই তো, আর মিক্স করলেই তো মিডিয়াম হয়ে যাচ্ছে।
তিনটে পেয়ে যাচ্ছে, মিক্স ম্যাচ করে। ডার্ক নেবো আর ফেয়ারটা মিডিয়াম হয়ে যাচ্ছে।
যে একটা ফরএভার 52
না, আমি বলছি তিনটেই
যে কম রেঞ্জে
আরেকটা না,
শেড আছে, আর কোনো নাম্বার নেই তো?
করবে সে খুব ভালো বেস পাবে। আগে
ওটা আর কোনো নাম্বার নেই তো, ওই তিনটেই শেড আছে তোমার।
না, নাম্বার অনেক আছে, তুমি নেবে না।
অনেক আছে।
যারা সেলফের জন্য কিনছে তাদের জন্য তো নাম্বার রাখতেই হবে। তোমরা তো আর্টিস্ট।
তারা তো আর মিক্স করবে না, তারা যে সেইটাই মাখবে।
হুম হুম হুম, সেটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদেরকে দোকান খুলতেই হবে। গ্লোবের মধ্যে আমরা একটা ব্র্যান্ড খুলে নেবো।
এখন অনেকেই তো করছে, এখন অনেকেই তো দোকান খুলে নিচ্ছে।
বাবা গো, দোকান খুলে নিচ্ছে।
এই তো দমদমে খুলেছে একটা,
হুম, মেকআপ আর্টিস্টরাই খুলছে।
হ্যাঁ হ্যাঁ, তো কোথায় রে ওটা?
কসমো বলে আছে একটা,
কসমো, ওটা আমি অ্যাড দেখেছি,
তুমি একটা সে আছে না
ওই তো তোমার
কিন্তু কোথায় আমি আজ অব্দি
প্রফেশনাল মেকআপ হাব,
হুম হুম
জানতে পারছি না।
আরেকটা দেখেছি পিউষ
কাটোয়া না কোথায়
হুম।
মেকআপ।
একটা
হ্যাঁ,
কোথায় এটা আমাদের
রয়েছে।
আমি শেয়ার করেছিলাম ম্যাম।
ওইটা হচ্ছে তোমার ওই কি
তবে ওরাও কিন্তু অথেন্টিক দেয়।
একটা
পাশে?
সামনে একটা গলিতে ঢুকে, আমি আগের দিন গেছি।
বর্ধমানে একজন আছে না কি কি মেকআপ
হ্যাঁ, দাঁড়িয়ে
আর ল্যাশেস
আমরা তো এটার জন্য এগোতে পারছি না।
উঠে দাঁড়াও,
দাঁড়িয়ে পড়ো,
ভিডিওতে দিয়ে দেবো, দেখে নিও।
তোরা বস, তোরা সামনে বস।
তোমরা বসো, তুমি সামনে চলে এসো।
এই তোরা বস, তোরা সামনে।
তোর ফোনটা কি তোর কাছে?
তো পুরো নাগিনার চোখ হয়ে গেছে একদম।
ওগুলো লাস্টে দেবে তো, আগে প্র্যাকটিস করবো তারপরে তো।
কোনটা? লাস্টে
সব প্র্যাকটিস হবে, যেই ভুল করবে আর দেওয়া হবে না।
এরম বলো না,
যেই এদিক থেকে ওদিক করবে আর দেওয়া যাবে না।
বিরিয়ানি বিরিয়ানি হচ্ছে না,
মনে হচ্ছে খাবারের প্যাকেট দেবে, সব হাঁ করে বসে আছে।
খাবারের প্যাকেটের জন্য এরকম যায় না।
এর মানে বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, খালি বিরিয়ানি
বিরিয়ানি করে এসে থেকে বিরিয়ানি করে এসে তখন থেকে দেখছি। দাঁড়া না, যখন পরীক্ষাটা হবে দেখবো কজন পেটে খাবার ঢোকায়, সেদিন আর ঢুকবে না।
না বাবা, আমি খাবো না।
তো টেনশনে খেতেই ইচ্ছা করবে না। কেমন হবে? ও দিদি তুমি একটু সরে যাও, আমার দেখতে হবে।
তুমি উঠে চলে এসো এখানটায়।
প্রথমে উপরের টানটা দিয়েছি, তারপর তলার টানটা দিয়ে ওটা অ্যাডজাস্ট করেছি।
হ্যাঁ গো বন্দনা যে তুমি দেখলে না ভিডিওই করলে?
এ দেখে না,
এ দেখে না, পরে
হ্যাঁ আমি দেখছি তো, এইদিকে তাকাচ্ছি ওইদিকে ভিডিও
আরে এটা দুদিকে কি করে মন চলে গো? দু নৌকায় পা দিয়ে কিছু হয় না।
আমাদের মনে একটা কোশ্চেন আছে, তোমার মনে কোশ্চেন আসে না?
দু নৌকায় পা দিয়ে কোনো কিছু হয় না।
আবার নিজে নিজে দেখবে কি ক্যামেরা আয়নার সামনে কেমন লাগছে।
কে রে?
হচ্ছে লাইটটা।
প্রথমে বন্দনা দিকেই করাবে, না পারলে আর প্রোডাক্ট দেবে না।
অনেকে কিন্তু এটা দিয়ে লাইনার ব্রাশ দিয়ে টানে না, অনেকে ওই যে সোনাইয়ের ব্রাশ।
এই ফার্স্ট এটা করে নি।
হ্যাঁ হ্যাঁ, কাজলটা আগের দিন আমরা দেখিনি।
কাজলটা দেখাবো, এর চোখে দেখিয়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে একবারে দেখিয়ে দিই, তারপরে স্মাচ করবো। কাজলটা দে।
প্যাকেটটাই ভালো। প্যাকেটটা কত কালো।
তোমরা কাও কত কি হয়।
রেনের কাজলটা বেরিয়েছে না, খুব অ্যাডভার্টাইজ ভালো না, ভালো
না। এই যে
যেটাই বেশি অ্যাডভার্টাইজ হবে সেটা।
আচ্ছা এইটা কিন্তু দেখো পায়েল কি করছে, ব্রাশের নিচে পোর্শনটা দিয়ে করছে। না আমি তো সেদিন দেখিনি না,
আমরা দেখেছি। আমরা আগের দিন এটা এইভাবেই করেছিলাম।
তাহলে তুমি দেখো।
আমি তো দেখছি, আমি দেখছি।
ভিডিও এবার বন্ধ করো না।
আরে ভিডিও এইদিকে হচ্ছে, এখানে দেখছি। পাঠাবো না তো কাউকে ভিডিওটা?
এ তো
এই কাজলটা দিয়ে হচ্ছে না, তবু চেষ্টা করছি।
আমি একার জন্য করছি এটা।
ও পরোপকার।
তোমার ডিউটি শেষ, দেখা
আগের দিন কাজলের ভিডিওটা কে করলো, কেউ পাঠালো না।
ভিডিওটা কেউ করেনি, আমি শুধু স্টিল ছবি তুলেছিলাম।
আগের দিন বন্দনা দিয়ে আসেনি তো, কেউ পাঠাবে না।
কেউ করেনি। আমার
দায়িত্ব নিয়েছে না, একটা দায়িত্ব আছে।
আমিও তো
না, আমি পাঠাচ্ছি এই কারণে, কেউ যদি ভুলে যায় দেখে দেখে।
5 টাকা করে বন্দনা দেখে দিয়ে দেবে।
হ্যাঁ, 5 টাকা করে দেবে।
হ্যাঁ রে, আজকে তো আই করবি, কেউ কাজল আনিসনি?
আমি তো কিনি না, আজকে নামটাই তো লিখলাম।
ও, আমি আগের দিনই বলে দিয়েছিলাম। কোথায় থাকিস?
লাইনারটা বলেছিলে।
ফেসেস কানাডা আমি বলেছিলাম।
কাজল, কাজল, হ্যাঁ।
ভুলে গেছি তাহলে।
হ্যাঁ ম্যামকে
প্যাকেটটা ভালো না? প্যাক
প্যাকেট লাইনারটা এটা ভালো।
জেল লাইনার যেটা আছে।
এখনই করবো?
এটা আইলাইনার।
স্মচ
ব্ল্যাক দিয়ে। হুম।
মানে এখন যদি প্র্যাকটিসের জন্য করো তাহলে ওই
হ্যাঁ, I magic নয়, এমনি তোর নর্মাল একদম নন ব্র্যান্ডেড, কিন্তু I magic ভালো না। I magic আজকে কিনেছিস, 10 দিন পর ইউজ করতে পারবি না।
সুইস বিউটিটাও বাজে।
সুইস বিউটি
রেকর্ডেরটাই কিনেছি।
হ্যারি কালারটা 550 তো।
তাহলে কালোটাও কিনতে।
কালোটা কেন কিনবি? ফেসেস কানাডা বলছি তো।
হ্যাঁ,
হুম।
তুমি অরিজিনাল এই ক্লায়েন্টে ইয়ে করো, রেকর্ডেরই ইয়ে দাও আইলাইনারটা, এই আইলাইনার বলছি, এই জেলটা, আইব্রো জেল।
প্যাকেট।
আর কাজলটা
ফেসেস কানাডাই।
ফেস কানাডাই দেয়। আর ওই ইয়েটা হচ্ছে কি,
ক্রস বিউটি।
বিউটি
লাইনার।
একটা স্যাম্বার বলে একটা ব্র্যান্ড আছে, ওটার লাইনারও খুব ভালো।
স্যাম্বার।
স্যাম্বার।
ওটা একটু কস্টলি।
হুম, একটু কস্টলি, 1000 পড়বে।
তার জন্য এখন চেপে যাও।
আর যে কোনো এখন ম্যাট জাতীয়।
হ্যাঁ, যে কোনো একটা ম্যাট লাইনার নিয়ে নিলেই হয়।
ম্যাম তো মেবলিনটা বললেন প্র্যাকটিসের জন্য, মেবলিনটা ভালো।
পারিস। নায়িকা, এটা নায়িকা, নায়িকারও ভালো।
নায়িকাটা
নায়িকাও ভালো। যা হোক একটা হলেই হলো।
লাইনারটা ম্যাটার, মানে একটা ঠিকঠাক করে কিনে নিই যথেষ্ট। এটা তো সবই কালোই পড়াবে।
চলবে তো একটা কিনে অনেকদিন।
দৌড়াবে।
আচ্ছা, এবার একটু জয়েন করে দিতে হবে না?
হুম, যেহেতু আমি লাইনারটা আগে পরিয়ে দিয়েছি, সচরাচর কাজল পরলে আমি লাইনার তো এইভাবে পরাই না, কিন্তু তোদের দেখাবার জন্য লাইনারটা আমি আগে পরিয়ে দিয়েছি, সেই জন্য আমাকে জয়েন করতেই হচ্ছে।
দিদিও উঠছে,
নাহলে এরকম লাইনার বা কাজল একসাথে দুটো হয় না, চোখটা বেকার হয়ে যাবে, আই মেকআপটাই আর দেখা যাবে না, নষ্ট হয়ে যাবে।
একসাথে হয় না।
লাইনার পরলে কাজল পরতে চাইলেও হালকা করে।
হালকা
হালকা করে, ওটা আর এরকম টানবো
না, এটা তোদের দেখাবার জন্য আমি দেখাচ্ছি।
একটা লাইন টানবো আর মাস্কারা করে দিলে এমনি
তো রিয়েল ব্রাইডে তুমি হালকা করেই কাজল পরাও, যদি লাইনার পরাও তো। লাইনার তো ধরো পরাতেই হয় মনে হয় না?
তো
না, যাদের চোখ
আমি বলছি কি লাইনার তো দিতেই হবে, কিন্তু এরকম নয় মানে সরু লাইনার, তখন কাজলটাকে আমি হাইলাইট করলাম। এবার ধরো কেউ বললো যে দিদি আমার লাইনার খুব পছন্দ, তাহলে তাকে লাইনারটা হাইলাইট করলে তখন কাজলটা স্কিপ করে দেবে।
নর্মালি দুটোই হালকা করে।
আর যদি কেউ দুটোই পরে তাহলে দুটোই হালকা করে দিতে হবে।
নর্মালি বড় চোখে টানা টানাটা বানায়।
এটা স্মাচ করছো?
হুম।
এরকম ভাবে বাড়ি যাবে? হ্যাঁ, আজকে কোনো অসুবিধা নেই, বাইকে করে যাবো, মুখ চাপা, হেলমেট পরবো, চাপা।
হেলমেট পরবে, চলে যাবে এভাবে দিয়ে কটা
এই আইশ্যাডোটা ওই
ভাই সামনে চলে আসে।
হ্যাঁ, আজকে বিষয়টা যেন কেমন যেন।
আমার পাটা বাঁচিয়ে বাবা, সবাই আসো, কোনো সমস্যা নেই।
প্রোডাক্টগুলো দিয়ে এক এক করে আমি ততক্ষণ
ওই এই জায়গাটা সরে আয়, ওরাগুলো নেবো না।
এই চেয়ারটায় বস।
ওই যে চেয়ারটা বস। এইটা বসে।
হ্যালো,
তুমি বাড়িতে? মাকে একটু বলো না ক্লাবের সামনে পার্সেল এসেছে নিচে।
ভিডিও তাড়াতাড়ি দাও, দাঁড়িয়ে আছে। একটু লাইনারটা দাও।
হয়ে গেছে।
স্টোরেজ নেই।
ভয় পেয়ে গেছি।
মাস্কারাটা লাগা,
দেখে নে। বসে থেকে যে ফাঁকা আছে, মাস্কারাটা লাগিয়ে দে, চোখে পাউডার পাতা।
চোখ বন্ধ কর তাড়াতাড়ি।
তুমি একটা চোখ এরকম করেছিলে, এখন একটা চোখ করছো। ওটা খুব সুন্দর হয়েছে।
সবাই যাতে আসে।
এই লাইটগুলো বেশি আসছে, ঘুরিয়ে দাও।
দেখি চোখ বুনো।
এগুলো লাইট
দাও মাস্কারা। ঠিক আছে তো।
ওদিকে তো ভালো লাগছে না ওই লাইট।
এই চোখ দেখি, তোমাদের এক চোখ করে হয়েছে, বন্ধ করো। এই তো জায়গা দিচ্ছে না আমার।
তিন, প্রথমে তিনটে স্টেপ।
একটা দুটো তিনটে।
আটকাচ্ছে না, তিনটে হলো, তিনটে হলো। তারপরে এটার পরে তোমার হবে এটা, ঠিক আছে? তারপরে এটা, তারপরে ফাউন্ডেশনের সঙ্গে এটা ইউজ করে লাগাবে, আর তারপরে ফিক্স করার জন্য ম্যাম আমি নেবো, আমি নিইনি এখনো। না, অনিন্দিতা।
হ্যাঁ, তারপর বলো।
তারপরে রিকর্ডের রিকর্ডের লিপস্টিক।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই।